আজকে আমি আপনাদেরকে দুই ধরনের ছানার মিষ্টির রেসিপি দেখাবো। আর এই দুই ধরনের মিষ্টির রেসিপিটা এতটাই সহজ, এতটাই সহজভাবে এত টেস্টি মিষ্টি তৈরি করা যায়, আজকের রেসিপিটা দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। এখানে 1 লিটার পরিমাণে গরুর খাঁটি দুধ ছিল। দুধটাকে সকালে জাল করা হয়েছে, সন্ধ্যাবেলা জাল করতে গিয়ে ছানা কেটে গেছে। তো এখন এই ছানাটা তো আমি আর ফেলে দেব না। এখন এই ছানাটাকে কাজে লাগিয়ে একদম সুস্বাদু মিষ্টি তৈরি করে নেব। অর্ধেক পরিমাণে ছানা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যেহেতু দুই রকমের মিষ্টি আমি আজকে তৈরি করব, এজন্য অর্ধেক ছানা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। অর্ধেক পরিমাণ ছানার জন্য আমি যেই পানিটা পেয়েছি এইটাকে লাচ্ছি তৈরিতে ব্যবহার করব। এবার কড়াইয়ে আমি দিয়ে দেব বাকি অর্ধেক পরিমাণে ছানা। এটা আমি পানি সহই ব্যবহার করেছি, মানে দুধটা কেটে যাওয়ার পর যেই ছানা আর পানিটা ছিল সেটা আমি একসঙ্গে ব্যবহার করেছি, পানিটাকে আলাদা করিনি। এখানে আমি কিছু আখের গুড় ব্যবহার করব। প্রথম অবস্থায় সামান্য একটু গুড় দিয়ে নেব, তারপরে পরবর্তীতে টেস্ট অনুযায়ী আবারও কিছু গুড় অ্যাড করব। হাফ চামচের মতো এলাচের গুঁড়া ব্যবহার করেছি। মিষ্টিতে একটা ভালো ফ্লেভার ছড়াবে এই এলাচের গুঁড়া। আমি আবারও বেশ কিছু আখের গুড় এখানে অ্যাড করে দেব। গুড় টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে, বেশি মিষ্টি পছন্দ করলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে হবে। তো এরকমভাবে জাল করতে করতে একটা পর্যায়ে যখন ছানার পানিগুলো একেবারে শুকিয়ে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। মিষ্টির দোকানে অনেক সময় গুড়ের কালারের ছানার মিষ্টি পাওয়া যায়, সে সমস্ত ছানার মিষ্টিতে কিন্তু এরকমভাবে আখের গুড় ব্যবহার করা হয়। এবার একটা বাটিতে আমি কিছুটা ঘি মাখিয়ে নেব। তারপরে তৈরি করে নেওয়া ছানার মিষ্টিটা বাটিতে সেট করে নেব। মাত্র দুইটা উপকরণ দিয়ে আপনারা কেটে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া দুধ থেকে যেই ছানাটা পাওয়া যায় সেই ছানা দিয়ে এরকমভাবে সুস্বাদু মিষ্টি কিন্তু বাসায় বানাতে পারবেন। এবার আমি বাকি যেই ছানাটা ছেঁকে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। ছানা থেকে একদম ভালোভাবে পানিগুলো ঝরিয়ে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নেব। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। চিনির সাথে এবার ছানাগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এরকমভাবে হাত দিয়ে একটু ভালোভাবে মিক্স করতে হবে। এখন কথা হচ্ছে এরকমভাবে কেন মিক্স করতে হবে, একবারে কড়াই দিয়েও তো মিক্স করা যেত। এরকমভাবে মিক্স না করে যদি চুলায় দিয়ে মিক্স করতাম তাহলে ছানাগুলো গুটির মতো হয়ে যেত। আমি কড়াই দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। তারপরে ছানাগুলো কড়াই দিয়ে একদম হালকা তাপে জাল করব। এই মিষ্টিটা ঠিক একদম কাঁচাগোল্লার মতো হবে। এটা তৈরি করার পর এটার টেস্ট একদম কাঁচাগোল্লার মতো হয়ে যাবে। এখানেও আমি হাফ চামচের মতো এলাচের পাউডার ব্যবহার করব।
এই এলাচটা ব্যবহারের একটাই কারণ, মিষ্টিতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। অনেকের একটা ধারণা থাকে যে কাঁচাগোল্লা হয়তো বা গোল গোল আকারে তৈরি করা হয়। আপনারা যদি কখনও কাঁচাগোল্লা তৈরি করেন তাহলে কখনোই গোল আকৃতি দিয়ে তৈরি করবেন না। কাঁচাগোল্লার বৈশিষ্ট্যই এটা ছানার মতো ছড়ানো অবস্থায় থাকবে। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো জাল করার পর চিনির পানিটা যখন শুকিয়ে এরকম পর্যায়ে আসবে, সেই পর্যায়ে কড়াই থেকে নামিয়ে নেব ছানাগুলো। এরকমভাবে মাত্র দুইটা উপকরণ ব্যবহার করে নষ্ট হয়ে যাওয়া দুধ কাজে লাগিয়ে সুস্বাদু মিষ্টি বানিয়ে নিতে পারেন। এই ছানার মিষ্টিগুলো আপনারা ডিপ ফ্রিজে অথবা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণও করতে পারবেন। কেটে যাওয়া দুধের এই ছানা দিয়ে শুধু এই ধরনের মিষ্টিই না, আরও অনেক ধরনের মিষ্টি কিন্তু তৈরি করা যায়। তবে ছানা থেকে সবথেকে সহজভাবে যেই মিষ্টিটা তৈরি করা যায় সেই রেসিপিটা আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি।